গরিবগ্রাম ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে জামাত ইসলামের সংগঠনের পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছে। ইফতারের রান্না বান্না করা শেষ, ইনশাল্লাহ প্যাকেট করা চলছে। ইনশাল্লাহ প্রায় পাঁচশো প্যাকেটের আয়োজন করা হয়েছে, পাঁচশো মানুষের আয়োজন করা হয়েছে। এটা এক নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এটা করা হয়েছে, জামাত ইসলাম বাংলাদেশ সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে। যারা এই সংগঠনের সাথে যুক্ত আছে, আল্লাহ তাআলা এই সংগঠনকে কবুল করে বলুন। একামতে দিন ইসলাম, কোরআনের আইন, কোরআনের শাসন এবং রাষ্ট্র ইসলাম কায়েম হোক এই সংগঠনের মাধ্যমে থেকে। এবং যারা ইফতারে আসবেন, আমরা সবার জন্য, আমার পিতামাতা এবং সবার পিতামাতার জন্য, গ্রামবাসী, এলাকাবাসীর জন্য এবং সারা বাংলাদেশ আলেম ওলামার জন্য দোয়া করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের ইফতারকে কবুল করে নিক এবং এই কবুলের ওসিলায় আমাদেরকে নাজাতের ওসিলা করে দিক।
এটা প্যাকেট দেখা দেন কি কি আছে।
এবং এই যে প্যাকেট পর্যাপ্ত পরিমাণে প্যাকেট করা হয়েছে, এরকম প্যাকেট পাঁচশোটা করা হয়েছে ইনশাল্লাহ। এবং এরকম প্যাকেট করা হয়েছে, প্রায় তিনশো প্যাকেট করা শেষ, এখনো প্যাকেট করা চলছে প্রায়, এবং সর্বমোট পাঁচশোর মতো করা হবে ইনশাল্লাহ।
পাঁচশো।
আমাদের মানুষও দাওয়াত করা হয়েছে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো মানুষের। এর মধ্যে বেশি আমরা এক দেড়শো প্যাকেট বেশি করছি। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আজকে ইফতারের আয়োজন করা হয়েছে, ইফতারের মধ্য দিয়ে যেন আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে
কাটাই গেটাই গুলো দিস না।
এটা আয়োজন করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নিক এবং আজকের ইফতার পার্টিকে আজকের ইফতার পার্টিকে আল্লাহ তাআলা কবুল করে নিক। এই ওসিলায়, রমজান মাসের ওসিলায় আমাদেরকে জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন।